না মেজো জেঠু? এটা কে, মেজদা না মেজো জেঠু? এটা মেজদা না মেজো জেঠু কে? আর এইটা কে তাহলে? এইটা কি সেজদা? সেজো জেঠু। বাবা, কোথায় উঠে বসে আছে তুমি? জেঠু তুলে দিয়েছে?
হ্যাঁ, ভয় লাগছিল আমার।
ভয় লাগছিল?
ওই দিকে সাইকেল ওঠে না, ওকে কে তুলে নিয়েছে খেলে।
ও তাই?
হ্যাঁ, পা খেলে, আঙুল খেলে, সব খেলে, ছিঁড়ে ছিঁড়ে শিয়ালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মা গো,
এক্ষুনি শাকচুন্নিটা এসে ধরে নিয়ে যাবে ওকে।
ধরে নিয়ে যেত। ও শেষ, আপনি দোকানে গিয়েছিলেন চুলদাড়ি কাটতে? বাবা, পেকে পুরো সাদা হয়ে গেছে। তো বন্ধুরা, মেয়ের শরীরটা ঠিক নেই, ওই জন্য ওর সেজো জেঠু আর মেজো জেঠু এসেছিলো দেখতে, চলে গেল। তারপর কিছু কাজকর্ম ছিল সব করলাম। এই এই এখানে আমি চাল কুমড়োর বীজ ভিজিয়ে রেখেছি, আমি গাছ বসাবো। তুই কী করছিস? ভিজিয়ে না রাখলে হয় নাকি?
ছেড়ে দাও।
দাঁড়া, কলে জল পড়ে যাচ্ছে। দেখো বাসন কোসন মেজে রেখেছি এখানে। কত ফুল ফুটেছে আজকে, দেখো প্রচুর ফুল ফুটেছে। মাথা ঘষলাম, স্নান করলাম, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে গেছে। আর আজকে করব মাছের ঝোল আর চিকেন, মানে সলিড চিকেন একটু টুকরো টুকরো করে নিয়ে এসছে, একটু পকোড়া বানাবো। তো ভাত ফুটছে, গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম আমি। আর এখানে রাখা আছে চিকেন, ধুয়ে রেখেছি, রেডি করিনি। মেয়েকে বকা যাবে না, কোথায় বসে আছে দেখো। মিঠি, তুই নিচে বসেছিলি কেন? পেছনটা দেখি কি লাগিয়েছিস, নোংরা পোংরা দেখি। তোকে দেখলাম তুই মাটির মধ্যে বসে আছিস কেন? পেছনটা দেখি, ঘোর। নোংরার মধ্যে বসেছিলিস কেন নোংরার মধ্যে? হ্যাঁ। তো বন্ধুরা, এই যে সেই চিকেনটা, এটা পকোড়া বানাবো। এর মধ্যে নিয়েছি এটা আদা কুড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুড়িয়ে নিয়েছি, এটা হচ্ছে রসুন বাটা, আর দেবো হচ্ছে ধনে পাতার কুচি, আর ডিম দেবো, আর ময়দা দেবো, আর নুন হলুদ লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে মাখানো আছে। হলুদ অল্পই দিয়েছি। আসলে হুড়োহুড়ি করছে, আমার এই ভাসুরের ছেলেটা এসছে, তো খালি চলে যাবে চলে যাবে বলছে, বলছে শোনো আমি চলে যাবো, আমার সময় নেই। তাই আমি বললাম যে একটুখানি দাঁড়া, একটা জিনিস খাওয়াবো তোকে, তো মেখে নিয়ে বানিয়ে দেখাচ্ছি। তো এই যে মাখা হয়ে গেছে, আর ভেজে নেবো, সর্ষের তেলেই ভাজবো। আজকে আমাদের সাদা তেলটা শেষ হয়ে গেছে, আনতে হবে। তো সব ছড়ানো, ও চলে যাবে না, তাড়াহুড়ো করছে, ভেজে নিই।
তো পকোড়াটা হয়ে গেছে, দিয়ে দেবো ওকে।
জোড়া জোড়া মারবো আবার আবার চাবুক
কি বলবে সে কি জানি।
ঘোড়া আয়
তো সসটা থাকে না, সসটা ওর বোন খেয়ে খেয়ে শেষ করে দেয়।
চলে যা।
মিঠি গরম কিন্তু, খেয়ে বলবি কেমন হয়েছে।
কত গরম, অনেক গরম।
একটু ঠান্ডা কর, গায়ে মুছিস না মাংস, ওইখানে রাখ, জানলায় রাখ, আমি পরে মুছে দেবো। যা গিয়ে যা, এগিয়ে যা, জানলার কাছে এগিয়ে যা, আমি জল দিচ্ছি।
দাও জল দাও।
রেজাল্ট দিবি আমাকে।
হ্যাঁ রেজাল্ট দেবো।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের রান্নাবান্না আজকে। উচ্ছে আলু ভাজা, চিকেন পকোড়া সব ভাজিনি, এখনও রয়েছে এই যে মাছের ঝোল, এই দেখো ধনে পাতা দিয়েছি, আর এখানে শসা পেঁয়াজ কেটে রেখেছি, বাবাকে খেতে দেবো। এটা ছেলে আসুক তখন ভাজবো আবার।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, অনেক টেস্ট।
খেতে খুব ভালো হয়েছে।
টমেটো সস লাগবে।
এটা টমেটো সস থাকে না বোনের জন্য।
সসে টস করা আছে তো মনে হচ্ছে, সস দেওয়া তো মনে হচ্ছে।
হ্যাঁ সস দেওয়া নেই বাবা, ওর মধ্যে দিয়েছে হচ্ছে ভিনিগার।
খেতে ভালো হয়েছে খুব।
বানিয়ে খাবি বাড়িতে। হ্যাঁ
বলে দেবো রেসিপিটা।
রেসিপিটা বলে দেবো। তো বন্ধুরা বাকি পকোড়াটা ভেজে নিচ্ছি। ছেলে চলে এসেছে তো স্কুল থেকে, আর আমার ভাসুরের ছেলেটা এসেছিলো, ও এসে বলছে সোনামা রেসিপিটা কী দিয়ে বানাও আমাকে একটু বলো, আমার খুব ভালো লেগেছে। আর ক্যামেরার সামনে আসতে তো লজ্জা পায়, তাও আমি ছোট্ট করে একটা ভিডিও করে নিয়েছি, লজ্জা পায়। আমাকে বলছে তুমি কিন্তু আমাকে রেসিপিটা পাঠিয়ে দিও সোনামা, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আমি বানাবো। ওর মা থাকে না বাড়িতে, তাই তুই পারবি বানাতে? বলছে তুমি তো আছো, আমি ফোন করে জিজ্ঞেস করে নেবো, আর যেগুলো যেগুলো লাগবে মোটামুটি তুমি আমাকে বলে দিও, আমি নিয়ে এসে রাখবো। তারপর যখন না পারবো তোমাকে ফোন করবো, তুমি বলে দিও। একটু টমেটো সস হলে ভালো হতো বল বাবা।
হুম।
টমেটো সস তো বোন খেয়ে ফেলে।
ভাত দিয়ে তো ভাতের সঙ্গে তো খাবো, সস লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
এমনি সময় গেলে সস দিই।
ঠিক আছে।